এখন বাইরে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে বাচ্চা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে এবং বাচ্চাকে এই সব কিছু থেকে যদি প্রোটেক্ট করতে হয় তাহলে আমাদের কতগুলো সতর্কতা অবলম্বন করতে হবে এবং এই সতর্কতাগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে বাচ্চার সঠিক পুষ্টি আমাদের এনশিওর করতে হবে। এর জন্য ছয় মাসের নিচের বাচ্চাদেরকে বারে বারে বুকের দুধ খাওয়াতে হবে এবং ছয় মাসের উপরের বাচ্চাদেরকে পরিপূর্ণ পুষ্টিকর খাবারের পাশাপাশি বারে বারে পরিশুদ্ধ বিশুদ্ধ পানি, ফলের জুস এবং ডাবের পানি এবং ক্ষেত্র বিশেষে স্যালাইন খাওয়াতে হবে। বারে বারে ত্বক মুছে দিতে হবে। বাচ্চাকে এমন জায়গায় রাখতে হবে যেই জায়গার তাপমাত্রাটা বাচ্চার জন্য সহনীয় এবং বাচ্চাকে অবশ্যই ঘরের মধ্যে বেশি রাখার চেষ্টা করতে হবে। যদি কখনো বাইরে যেতেও হয় বাচ্চাকে বেশি বেশি করে পানি খাওয়াতে হবে এবং সেই সাথে বাচ্চার গা ঘাম হলে বারে বারে টাওয়েল দিয়ে মুছে দিতে হবে। আর বাচ্চাকে সংক্রামক ব্যাধি আছে এমন কোনো লোকের সংস্পর্শে যতটুকু পারা যায় নেওয়া যাবে না এবং কোনো ভিড়ের মধ্যে নেওয়া যাবে না। বাচ্চাকে এই সকল প্রতিরোধের সাথে সাথে বাচ্চার দিকে খেয়াল রাখতে হবে। যদি কোনো রকম বিপদচিহ্ন দেখা যায়, যেমন যদি বাচ্চার অতিরিক্ত শ্বাসকষ্ট হয়, যদি প্রচণ্ড জ্বর হয় যেটা পাঁচ দিনের বেশি হয়ে গেছে, যদি বাচ্চার শ্বাসের সাথে কোনো শব্দ হয় এবং সেই সাথে বাচ্চা অজ্ঞান হয়ে পড়ে অথবা নেতিয়ে যায়, মুখে কিছুই খেতে না পারে, এমন কোনো লক্ষণ যদি দেখা দেয় বাচ্চাকে অবশ্যই নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসতে হবে।